তেরো হাজারের বেশি শূন্য পদে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের নিয়োগ হতে চলেছে, তার বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি বের হবে। সেখানে মেল ফিমেল উভয়ই নিয়োগ করা হবে এবং প্রত্যেক বয়স মোটামুটি আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ওবিসিদের নির্দিষ্ট তিন বছর পাঁচ বছর মতো ছাড় পাবে এবং যে এক এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত বয়স নির্ণয় করা হবে। তবু এই চাকরি নিশ্চিত করতে তুমি যদি প্রত্যেকটা বিভাগে শিক্ষা নিতে চাও বা ট্রেনিং নিতে চাও বা কোচিং নিতে চাও, তাহলে welcome to the I K Study Force Academy. আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা, খাওয়া, পড়াশোনা, run, interview, medical A to Z, অর্থাৎ চাকরি পরীক্ষার জন্য যে সমস্ত ধাপগুলি প্রয়োজন হবে সমস্ত ধাপগুলি কিন্তু এখানে পাবে। ঠিক কীভাবে পাবে দেখতে পাচ্ছ, আমাদের রয়েছে অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম, ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা হোস্টেল বিল্ডিং রয়েছে, গ্রাউন্ড রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, ফিজিক্যাল ট্রেনিং, এক্স আর্মিম্যানরা রয়েছে ফিজিক্যাল ট্রেনিং। তোমরা জানো যে আমাদের এসএসসি জিডিতে অনেক ছেলে মেয়ে ফিজিক্যাল গ্রাউন্ডে ফিট হয়ে আছে, তার একটি ছবি তোমাদেরকে দেখাচ্ছি। তাদের এদের বেশিরভাগ ছেলেদের মুখে হাসি ফুটে চলেছে ফাইনাল মেরিটে আসতে গেলে। তো তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো। এই ধরনের অত্যাধুনিক কোচিং সেন্টারে আসতে তোমায় কী করতে হবে, এই নম্বরে কল করতে হবে। তুমি ভাবছো যে স্যার এই ধরনের হয়তো তিন থেকে চার হাজার টাকা খরচ হবে, আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না, তো তোমার জন্য একেবারে বিরাট সুবর্ণ সুযোগ। ইয়েস, আমরা তিন থেকে চার হাজার টাকা নয়, মাত্র পাঁচশো টাকা, ইয়েস মাত্র পাঁচশো টাকা প্রতি মাসে দেবে এবং এরপরে আমরা আমাদের তরফ থেকে খাওয়া দাওয়া, পড়াশোনা সমস্ত কিছু ফ্রিতে করাবো। একেবারে ঠিক শুনেছ, কীভাবে সম্ভব? কারণ আমরা বিশ্বাস করি আমরা তোমাকে যদি চাকরি পাওয়াতে পারি, আফটার চাকরির পরে আমরা কিন্তু ডোনেশন নিয়ে থাকি, অর্থাৎ চাকরি পাওয়ানোর পরে, সফল হওয়ানোর পর আমরা আমাদের খরচ নিয়ে থাকি। এই সুবর্ণ সুযোগ হয়তো আর বেশি দিন থাকবে না, বেশি আর সিট সংখ্যা নয়, তাই বলবো যারা এই সুবর্ণ সুযোগ নিতে চাও এখনই যোগাযোগ করো আমাদের সঙ্গে এই ফোন নম্বরে। Thank you, thank you for watching my video.